আজ তোমাদের নিয়ে যাব কালনার রাতের বেলা সরস্বতী পুজো দেখাতে, কারণ আগের ভিডিওতে তোমাদের রাতের বেলাটা দেখাতে পারিনি, কারণ দিনের বেলা শ্যুট করেছিলাম। তো আজ যাব রাতের লাইটিং দেখাতে তোমাদের। তো প্রথম থেকে লাস্ট অবধি দেখতে যাবো, খুব মজা হবে, কারণ নতুন নতুন লাইটিং লাগিয়েছি এবার। এখানে দেখো কত সুন্দর লাইটিং করছে, আর তোমরা যেটা দেখতে পাচ্ছ এটা এটা পুরো পুকুরের ভিতরে এই লাইটিংটা করেছে। দেখো কত সুন্দর করে করেছে, এই মাঝের তিনখানা লাইটিং সেটা দেখতে পাচ্ছ। দেখতে থাকো, লাস্ট অবধি দেখতে থাকো, খুব মজা হবে এই ভিডিওতে। দেখো এখানে কত বড় একটা গাছের মতন আর পৃথিবীর মতন তৈরি করেছে এখানে। দেখো এটা আর একটা পুকুরের ভিতরে এটা দেখো কত সুন্দর করে লাইটিং করছে পুরো রাস্তাটা। এই প্যান্ডেলটা দেখো কত সুন্দর করেছে। এটা বাইরের দিক, আমরা দাঁড়িয়ে আছি, ভিতরে যাব তার জন্য। দেখো সামনেরটা কত সুন্দর
কালী নজরুল ইসলাম যাদের ভাবনা একদিন সমাজকে দাঁড়িয়ে দিয়েছিল, গাছপালা দাঁড়িয়ে আছে রাস্তার মোড়ে কিংবা মিউজিয়ামের দেওয়ালে।
ডিজাইন করেছে এখানে। দোস্ত তোমরা প্রথম থেকে লাস্ট অবধি দেখতে থাকো আর মজা নাও তোমরা।
ঠিক তেমনি আমাদের শৈশবও একদিন হয়তো দাঁড়িয়ে থাকবে পুরনো কংক্রিটের শহরে নিঃশব্দ এক চিন্তার ভেতরে।
তোমাদের যদি এই ভিডিওটা একটুও ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না, আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে।
এই ভাবনার মাঝেই মণ্ডপের ভিতর দাঁড়িয়ে আছে একটি বড় বট গাছ, কিন্তু সেই গাছ তৈরি কাগজে নয়, বইয়ের পাতা। তেমনি বই সমাজকে দেয় জ্ঞান, চিন্তা আর মানবিক শ্বাস। এই বইয়ের পাতায় গড়া বটগাছ আমাদের মনে করিয়ে দেয় প্রকৃতি একটি দেহকে বাঁচায়, আর একটি মনকে। এই মিউজিয়ামের ভেতরে তাই রাখা হয়েছে বিভিন্ন ছোট ছোট ক্লাসের পাঠ্য বইয়ের ফ্রন্ট পেজ, যেন হারিয়ে যেতে বসা শৈশবের পাঠগুলো আবার চোখের সামনে ফিরে আসে। একটি সতর্ক বার্তা এবং একটি আশার প্রতীক। কালনা দক্ষিণ বারোয়ারি বারুইপাড়া সরস্বতী পুজো দু হাজার পঁচিশ। কংক্রিটের শহরে ফিরে দেখা শৈশব, কংক্রিটে ঘেরা শৈশবের দিকে। যে শৈশব ছিল খোলা মাঠ, গাছের ছায়া, ধুলো মাখা বিকেল, ক্রিকেট, ফুটবল, কাবাডির আনন্দ আর বই হাতে স্কুলে যাওয়ার সরল পথ চলা। আজ সেই দৃশ্যগুলো ধীরে ধীরে হারিয়ে যাচ্ছে। মাঠের জায়গায়।
এই যে যে লাইটিংটা দেখতে পাচ্ছ এখন, এটা ত্রিধারা প্যান্ডেলের সামনের রাস্তাটা। এটা কালনার বুকে এই ত্রিধারা প্যান্ডেলটা সব থেকে ভালো হয়েছে, আর ঠাকুরটা খুব সুন্দর হয়েছে। আমরা এখন ত্রিধারা প্যান্ডেলের এক ঠিক সামনেরটায় দাঁড়িয়ে আছি। এখন আমরা প্যান্ডেলের ভিতরে ঢুকছি, আর সামনে গিয়েই দেখো চারটে ঘোড়া দাঁড়িয়ে আছে, আর প্যান্ডেলটা কত সুন্দর লাগছে দেখো, খুব সুন্দর প্যান্ডেলটা। এখানের মা সরস্বতী দেখো কত সুন্দর হয়েছে এই প্যান্ডেলের ঠাকুরটা, যে তৈরি করছে খুব সুন্দরভাবে তৈরি করেছে। দেখো কত সুন্দর লাগছে, খুব সুন্দর এটা।
এই স্লোটা না মানুষ মোবাইলে নিয়ে।
জীবনের শেষ সময় যে ঐক্যের ভিটে ছেড়ে অনিশ্চিত পারাপারের খেলায় নিজেদের জীবনকে সঁপে দিয়েছে। আজও কাঁটাতারের অপর দিকে তাকিয়ে থাকেন এক বুক স্মৃতি আর ভয়ে মাখা রক্তাক্ত দেহগুলো।
এই দিকটা দেখ, সব সুতো দিয়ে করা, সুতো না কি দিয়ে করা, ও হাতের কাজ ভাই।
প্যান্ডেলটা একটু ভালো লেগেছে।
আনন্দ সংবাদ, শুভ সংবাদ। নিউ ফরওয়ার্ড ক্লাবের পক্ষ থেকে সমস্ত দর্শনার্থী ও শুভানুধ্যায়ীদের জানাই শুক্লা পঞ্চমী ও সরস্বতী পুজোর আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা।
আজ এই পর্যন্ত। নেক্সট ভিডিওতে তোমাদের ঠাকুর ভাসানের ভিডিওটা নিয়ে আসবো। আমাদের এখানে ছাব্বিশ তারিখে ভাসান দেবে, তো সেই ভাসানের ভিডিওটা পেয়ে যাবে। আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে আর ভিডিওকে লাইক করে দেবে। তো thank you, ধন্যবাদ দেখার জন্য ভিডিওটা।